আমার এই মরিচ গাছটা হচ্ছে নাগা মরিচ গাছ। একটা তেলের পটে ছিল, মানে তিন তিন লিটারের একটা সয়াবিন তেলের পটের ভিতর ছিল, সেটাকে ট্রান্সফার করেছি আমি। কিন্তু এই যে গাছটা রুগ্ন শুকনো, তো আমি এটাকে সতেজ করব, মানে বড় করব। তো এই যে পাশে আমার কাছে মনে হলো এই মাটিতে তেমন একটা জোর বা শক্তি নেই, তো আমি কিছুটা মাটি এই যে তুলে ফেলতেছি, এই যে এক পাশে এক চারিপাশে ঘুরিয়ে দিব, কিন্তু গোড়ায় কিন্তু দিব না, গোড়ায় ডাইরেক্ট দিব না। কি দিব সেটা দেখেন, এই যে এখানে হচ্ছে যে এই মাটিটাই দিব। এখানে হচ্ছে কলার কলার খোসা আছে মিক্সড, কাছে আসো, এই যে কলার খোসা আর এই যে এই চা পাতিগুলো হচ্ছে নাইট্রোজেন থাকে, এগুলো আপনার গাছের পাতাগুলো সবুজ রাখতে সাহায্য করে। যখন আপনি মরিচ গাছের গোড়ায় এরকম কলার খোসা আর ব্যবহৃত চা পাতিগুলো দিবেন, তখন আপনার পটাশিয়াম হচ্ছে কাজ করবে, যে মরিচের ফুল ফল ঝরে পড়বে না। আর হচ্ছে ব্যবহৃত চা পাতি যে কাজটা করবে সেটা হচ্ছে নাইট্রোজেন, আপনার গাছটা সুন্দর তরতাজা এবং সবুজ রাখতে সাহায্য করবে।